Hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। যে যেখান থেকে দেখছো দিদি ও বোনেরা, আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। সকাল 5টায় ঘুম থেকে উঠে ছেলেকে টিফিন করে দিয়েছি, তারপর ছেলে স্কুল চলে যাওয়ার পর আমি এই 6:30 নাগাদ ছাদের উপরে এসেছি। আর যেহেতু আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, তাই আজকে আমি ব্রাশটা ছাদের উপরেই করে নিচ্ছি। আর এই দেখো এতগুলো কাঁঠালের মধ্যে এখন একটাই বেঁচে আছে, যেটা বিপত্তারিণী পুজোতে নামানো হবে। আর এখন ব্রাশ ট্রাশ করে তারপর এক কাপ চা খেয়ে নেব, যেটা সকালে আমাদের প্রত্যেকেরই দরকার, সারাদিন খাই আর না খাই। আর এই চাটা জানো তো তোমাদের দাদাভাই বানিয়ে রাখে, কারণ দাদাভাই ভোর 4টার সময় উঠে যায় আর প্রতিদিন চাটা করে রাখে, তো আমার জন্যও করে দেয়। তো সেই জন্য দেখো এখন চাটা খেয়ে এখন চলে এলাম আমি একটু পুচুন সোনার সাথে খেলা করব। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে বড় অতিথি, ঘুম তো ভেঙে যায় সকাল 5টাতেই, আর তারপর সবার বাড়িতে ঘুরে বেড়ায়। তো এখনও আমাদের বাড়িতে এসেছিলো আর খিদে পেয়েছিল বলে একটু দুধ করে তারপর ওকে খাইয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুচুন সোনার হাতিটা কি মিষ্টি। আর এখন চলে এসেছি দাদা ভাইয়ের জন্য টিফিন বানাবো। আর টিফিনটা তো দাদা ভাই নিয়ে চলে যায়, আর আমি আর ছেলে স্কুল থেকে এলে তারপর খাওয়া দাওয়া করি। তাই দুপুরে খুব একটা খাবার চাপ থাকে না, ছেলে যেটুকু খেতে চায় সেটাই আমি রান্না করে থাকি। আর ছেলে তো ডেলি মাছ মাংস এগুলো খাওয়া পছন্দ করে না, আর এদিক থেকে তোমাদের দাদা ভাইও কিন্তু আঁশ এঁঠো নিয়ে যায় না টিফিনে, তো তাই বেশিরভাগ সময় প্রত্যেকটা সবজি নিয়ে যাবারই চেষ্টা করে। তো দেখো এখানে আমি পটলের মধ্যে সব কিছু দিয়ে একটা ভালোভাবে তরকারি বানিয়ে দিচ্ছি। আর এদিকে রুটিটা ঝটপট বানিয়ে নিয়ে দাদাভাই কিন্তু 7:30টার মধ্যে বেরিয়ে যায়, তো তার জন্য আমাকে সব কিছু তাড়াতাড়ি করতে হয়। আর এই সকালের রুটিনটা তাই তোমাদের সাথে আমার একদমই শেয়ার করা হয় না, কারণ সে সময়টা আমার এতটাই কাজের চাপ থাকে যে আমি কিছু শেয়ার করব বুঝতে পারি না, আর ক্যামেরাটাও অন করতে পারি না। তো আজকে দেখলাম ছেলেও চলে গেছে আর আমার সব কিছু রেডিও হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে এইটুকু মুহূর্তটা শেয়ার করছি। তো এখন মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো দাদা ভাইকে খেতেও দিয়ে দিয়েছি, আর এখন সময় কিন্তু 7:30 বাজে। আর চলে এলাম এখন বেডরুমে। তো আজকে বেডশিটটা চেঞ্জ করে নেব। আমি যেদিনই বিছানার চাদর চেঞ্জ করি না কেন সেদিন চেষ্টা করি ডিভানটাকে ভালোভাবে মুছে নেবার। আর ডিভানটা তো প্রত্যেক দিন ডাস্টিং করা হয় না যখন ডাস্টিং করি, তো তাই চেষ্টা করি সপ্তাহে একদিন যেদিন আমি চাদর চেঞ্জ করব সেদিন ভালোভাবে তোমার ডিভানটাকেও ডাস্টিং করে নেব।
কারণ ডিভানটা প্রত্যেক দিন করা সম্ভব নয়, তো সেই জন্যেই সপ্তাহে একদিন করি। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে তোমার চাদর যে এক সপ্তাহ রাখবো তা একদম নয়, কারণ একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে। তো তাই আমি চেষ্টা করি 2-3 দিন পর পরই তোমার চাদরটাকে চেঞ্জ করে দেবার। তা বলে আমি যে ডিভানটাও সে সময় পরিষ্কার করি তা নয়, তোমার যখন আমার ইচ্ছে হয় তখনই কিন্তু আমি সপ্তাহে একদিন অবশ্যই তোমার ডাস্টিং করবোই। তো দেখো এখন ডাস্টিং করার পর আমি ভালোভাবে যেটুকু ধুলো পড়েছিল সেটা এখন ভালোভাবে তোমার ম্যাট্রিক্সটাকে ঝেড়ে নিচ্ছি। আর এখন দেখো চাদরটাকে চেঞ্জ করে নিলাম। আর দেখতে পাচ্ছ কোকিলের ডাক, তো ভোর 4টার থেকেই আমাদের এখানে কিন্তু কোকিল ডাকে আর বেশ মিষ্টি লাগে। তো আজকে আমি আর সাউন্ডটা মিউট করলাম না, তোমাদেরকে একটু শোনালাম। আর এরকমভাবে যখন প্রত্যেক দিন আমরা একটু টান টান করে বিছানার চাদরটা পেতে নিই তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু এটা বেশিক্ষণও থাকার জন্য নয়, কিছুক্ষণ পরেই তোমার এলোমেলো হয়ে যাবে ছেলে ঢুকলেই, ওর তো যত কাজ বিছানার ওপরে। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি যে প্রত্যেকটা জায়গা নিট অ্যান্ড ক্লিন রাখা। জানো তো বন্ধুরা, একটা কথা শেয়ার করি, আমাদের অনেকেরই মধ্যে একটা ভুল ধারণা থাকে, সেটা হলো আমরা অনেকেই মনে করি টাকা থাকলেই সব সুখ কিনে নেওয়া যায়। এটা আমরা যারা ভাবি মানে তারা একদমই ভুল ভাবি। পৃথিবীর সব কিছুকে কিন্তু আমরা টাকা দিয়ে কিনতে পারি না। হয়তো কিছু দিনের জন্য বা কিছু সময়ের জন্য কিছু সুখ কিনে নেওয়া যায় ঠিকই, কিন্তু সারা জীবন যে সেই সুখ তোমার কাছে থাকবে সেটা একদম নয়। একটা সংসারকে করতে টাকার দরকার হয় না, দরকার হয় দুজন মানুষের বোঝাপড়া, তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, এটাই। তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকে তাহলে সংসারটা এমনিতেই কিন্তু সুন্দর হয়, তার জন্য টাকা পয়সার একদমই দরকার হয় না। আর আরেকটা জিনিস সবসময় মনে রাখবে, মানুষের সাথে ব্যবহার। যদি তুমি মানুষের সাথে ব্যবহারটা সঠিক রাখো তাহলে দেখবে তোমাকে কিন্তু এমনিতেই মানুষ ভালোবাসছে। কারো কাছে চাওয়া পাওয়ার আশায় যদি তুমি ভালোবাসা করে যাও তাহলে কিন্তু সেই চাওয়া পাওয়াটা হচ্ছে তোমার স্বার্থে চাওয়া। তাই আমার মনে হয় যেটুকু আমি কারোর জন্য করব তার জন্য কোনো স্বার্থ নিজের মনে রাখবো না, আমি তার জন্য করব, সে আমার জন্য করুক না করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো এক কথায় বলবো, তুমি যদি সুখী থাকতে চাও তাহলে এই ছোট্ট ঘরটাও তোমার কাছে রাজমহল থেকে কিছু অংশে কম নয়। আর তোমার স্বামী তোমাকে যেরকমভাবে সুখী রেখেছে সেটাও কিছু অংশে কম নয়। তোমার চাওয়া পাওয়া সব কিছুই হচ্ছে তোমার স্বামীর কাছে, তো তোমাকে যেমন সে রেখেছে সেটাই জানবে তোমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো তোমাদেরকে অনেক কথাই আজকে বলে ফেললাম। তো এদিকে দেখতেই পেলে আমি বোতলগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর রাত্রেবেলায় মাঝে মাঝে আমি কি করি, সপ্তাহে একদিন খাবার সোডা দিয়ে বোতলগুলোকে তোমার ভিজিয়ে রাখি, আর যখন যেটা খালি দেখি একটু করে মেজে নিই, তাহলে কি প্রতিদিনটা প্রতিদিন তোমার পরিষ্কার থাকে। আর এদিকে ভালো করে পাপোশগুলো প্রত্যেকটা ঘরে ঝেড়ে নিয়ে তারপর একটু রোদে দিয়ে দিলাম, যেহেতু আজ দুদিন ধরে রোদের তো মুখ দেখতে পাচ্ছি না তার জন্যে, আর যেটুকু রোদ দেখছি তখন মনে হচ্ছে একটু যেয়ে পর রোদে দিয়ে আসি। তো এখন চলো ভালোভাবে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
প্রতিদিন তোমার এই সিঁড়ির তলাটায় ঝাড় দিই, আর প্রতিদিন এতগুলো করে উভয় পোকার ডানাগুলো বেরোয়, আর প্রতিদিন যত ঝাড় দিই এগুলো উড়ে উড়ে কিন্তু আবার ঘরেই ঢোকে। তো যাই হোক, এখন দেখো সিঁড়ির তলাটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে যত আমার চটি জুতো যা থাকে, আর সুর একটা তোমার ভেতরে রাখা আছে। আর এদিকে দেখো কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু আমাদের অবহেলায় পড়ে থাকে, যেমন এই ইনভার্টারের বক্সগুলো দেখবে আমরা কিন্তু সচরাচর মুছে থাকি না, খুব কম এগুলো মুছে থাকি, যেহেতু এগুলো খুব একটা চোখে পড়ে না তাই। তো আমার মনে হয় এগুলোকেও আমাদের একটু পরিষ্কার রাখা দরকার, যেহেতু বাড়িতে ঢুকবে মানুষ, সেগুলো চোখে পড়বেই, না পড়া হবে না তখন কিন্তু একটা কীরকম লাগে, তাই না? আর কাল থেকে কতগুলো নাইটি তোমার কেচেছি সেগুলো একটাও শুকোয়নি। আর আমাদের কিন্তু 3-4টা করে সারাদিনে নাইটি লেগেই যায়, তো তার জন্য যদি এই বৃষ্টির দিনে তোমার নাইটিগুলো না শুকায় না তো একটু অসুবিধা হয়ে থাকে। তো এখন ওগুলো নিয়ে এসে এখন আমি ভালোভাবে ভাঁজ করে রেখে দেবো। আর আমাদের বাড়িতে তো বেশিরভাগ সময় নাইটিটাই পরে থাকি, আর আমি না মানে নাইটিতেই নিজেকে কমফোর্টেবল বলে মনে করি, কারণ আমি চুড়িদার পরে বলো শাড়ি পরে বলো সেরকমভাবে কাজ একদমই করতে পারি না। তো দেখো এদিকে পরপর 3টে নাইটি ছিল, এগুলো কোনো রকমে হাওয়াতে শুকিয়ে তারপর এখন ভালোভাবে রেখে নিচ্ছি। আমি না রাত্রেবেলায় অনেক কাজ তোমার কমপ্লিট করে রেখে দিই, আর ভেবেও রাখি যে সকালে উঠে এটা করব। তার জন্যে আমার কি হয়, আমার কাজগুলো করতে একদমই ইজি হয়ে যায়, আর কাজগুলো আমার তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়ে যায়। দেখো আমি সকাল 5টার থেকে উঠেছি, আর এখন খুব একটা সময় হয়নি, সময় হয়তো খুব জোর তোমার 9টা থেকে 9:30 বাজে, তার মধ্যে কিন্তু আমার ঘরের সমস্ত বাসি কাজকর্ম শেষ। আর এখন স্নানটা সেরে পুজোটা করে নেবো। পুজো তোমাদের দাদাভাই দিয়ে চলে যায়, আমি শুধু ঠাকুর প্রণামটাই করে থাকি। তো চলো স্নানটা সেরে নিই। স্নান সেরে পুজো করে তারপর এখন আমি এইটুকু আমার জন্য সময় বের করি। আর এই সময়টা একটু আমি চুলটা ভালোভাবে আঁচড়িয়ে নিই। আর চুলটা দেখবে আমার এমন কেটে ফেলেছি, মানে লেজার কাট কাটলে এত লেয়ার হয়ে যায় যে চুলগুলো ঠিকভাবে বাঁধা যায় না, আর ছোটো ছোটো লেয়ারগুলো বেরিয়ে আসে। আর চুল একদম আমি খুলে রাখতে পারি না, ঘাড়ের নিচে এলেই যেমন একটা কুটকুট করে। তো সেই জন্য এখন চুলটাকে উঠিয়ে বেঁধে নিলাম। আর একটা ক্রিম না লাগালেই নয়। আর সকালে এই আমার স্কিন কেয়ার, দুটো সানস্ক্রিন আমি ইউজ করে থাকি, একটা লোটাসের আর একটা সমিজের। তো ব্যাস এই দুটো যখন যেটা মনে হয় তখন সেটা লাগিয়ে নিই। আর একটা তোমার লিপ গার্ড যেটা লাগাতেই হয়, তো ব্যাস এই প্লামের একটা লিপ গার্ড ইউজ করি। আর আমার স্কিন কেয়ারের মধ্যে এমন কিছু থাকে না, এইটুকুই। আর রাত্রেও বেশ এটাই শুধু একটা তোমার অ্যান্টি এজিং ক্রিম থাকে রাত্রে। তো চলো এবারে রান্না বান্নার দিকে যাওয়া যাক। আর এদিকে বর্ষাকাল পড়ে গেছে, আর বর্ষাকাল মানেই খিচুড়ি। আর সকাল থেকে ওয়েদারটাও তোমার ঠান্ডা ঠান্ডা আছে, আর তোমার বৃষ্টিও পড়ছে। তো তার জন্যই ছেলেকে বলেছিলাম যে আজকে খিচুড়ি বানাবো। তো তার জন্যে দেখো আমি একদম সামান্য পরিমাণে 100 গ্রাম চাল আর 100 গ্রাম মুগ ডাল ঘি দিয়ে আর কালো জিরা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তারপর তোমার খিচুড়িটা করছি। আর আমার ছেলে একদম সিম্পলভাবে খিচুড়ি খেতে ভালোবাসে, এর মধ্যে শাক সবজি কিছুই দেবে না, আর ওই গোবিন্দভোগ চালের।
আর এদিকে দেখো আমি আজকে ওই ঝুড়ি আলু ভাজা করতে হবে। তোমার খিচুড়ি করলে আমার ছেলের বেগনি আর ঝুড়ি আলু ভাজা এটা তোমার চাই, আর তার সাথে পাঁপড়। তো আজকে পাঁপড়টা আমার ছিল না, তো তার জন্যে তোমার ঝুড়ি আলু ভাজা আর তোমার বেগনি করেছিলাম। তো দেখো ঝুড়িটাকে আমি কেটে নিয়েছি আর একদম ঝুরঝুরে হয়েছে। আর ঝুড়ি আলু ভাজা করার সময় তোমরা যদি এরকম সুতির কাপড় মধ্যে যদি ভালোভাবে আলুগুলোকে ধুয়ে তারপর ছড়িয়ে দাও আর ঘন্টা খানিকের মতন রেখে দাও, তাহলে কিন্তু আলু ভাজাটা একদম ঝুরঝুরে হয়। তো আমারও বেশ ঝুরঝুরেই হয়। আর আমি এটা এক ঘন্টা খানিকের মতন রেখে দিয়েছিলাম। আর যদি ফ্যানের হাওয়াতে রাখতে পারো তাহলে কিন্তু আরও ভালো। আর অনেকেই হালকা করে সিদ্ধ করে নেয়, তো আমার মনে হয় না এরকম যদি তোমরা এক ঘন্টা শুকোতে দিয়ে দাও তাহলে কিন্তু ফ্যানের হাওয়ার দরকার পড়ে না। আর এদিকে দেখো আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে এখন ছেলেকে খেতে দিয়ে দেবো, যেহেতু 12:30 বেজে গেছে আর ছেলে চলেও এসছে, ওদের তো এক্সাম চলছে। আর এখন ছেলেকে আমি খেতে দিইনি। আর এদিকে বেগুন আর কুমড়ো দুটোই বড়া করেছিলাম, আর বাদাম দিয়ে তোমার ঝুড়ি আলু ভাজাটা করেছিলাম। আর ঝুড়ি আলু ভাজাটা দেখো বেশ মুচমুচে হয়েছে। আর ওপর থেকে আমি একটু চাট মশলা আর তোমার বিট লবণ দিয়ে দিয়েছি, তাহলে কি হয় তোমার টেস্টটা ভালো লাগে। আর আমি কিন্তু যখন আলুটা ভাজি তখন কিন্তু একদম লবণ দিই না, আমি নামিয়ে পর তারপর লবণটা দিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।